হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি যে আমি এখন রাতের খাবার খাবো।
এই দেখো খাবারটা বসছি।
রাতের খাবার খাওয়া বসছি এখন। কি সবজি যে কি আছে, যাই হোক কিছু একটা আছে, দেখাচ্ছি আপনাদের। গরম ভাত আর কি বলে পাঙ্কাশ মাছ। আর এই যে আমার মেয়েটা কি করতেছে দেখো। টাটা করে দাও তো বেটি, টাটা করে দিলু। এই যে দেখুন ভাত, এই যে ভাত, পোলট্রি ভাজা। আর আমার ঘরটা তো দেখতে পাচ্ছেন, এই যে।
নে ভাত খা।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন।
বস উপরে বস।
বাস, ভিডিওটা খতম করতেছি এখানে।